সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিডি গ্রেইনস নিউজে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 18ই জুন 2025 রোজ বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কিছু হলুদ, আমার কাছে কিছু হলুদ আছে। আমি হলুদ ধনিয়া বিক্রি করে, যে ধনিয়াও দেখতে পাচ্ছেন। তো হলুদের কোনটা কি দাম তা জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। সুপ্রিয় দর্শক মূল্যে দেখতে পাচ্ছেন এখানে হলুদের কুচি, এটা হচ্ছে আমি কম দামে বিক্রয় করি 180 টাকা কেজি, অনলি 180 টাকা কেজি। এই যে কুচিগুলো দেখছেন, এই কুচিগুলো দেখেন, এই কুচিগুলো 180 টাকা কেজি। এটা হচ্ছে হরিণ পালিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে বার্মায়া হরিণ পালিয়ে, এই ধরনের কুচি, সাদা বার্মা হরিণ পালিয়ে সোনামুখী, এই ধরনের কুচি এটা। আচ্ছা, আমি একটু দেখাই, আরও ভালো করে দেখেন, যাতে করে নেয়ার পর আপনারা না ঠগেন। এই যে ভালো করে দেখে নেন, এই যে কুচিগুলো এরকম হবে, ঠিক আছে। এই যে দেখতেছেন বস্তায় যেরকম দেখতেছেন এরকমই হবে, যাতে করে আপনারা নেয়ার পর আর বলেন না যে ভাই কুচি দেখলাম একরকম আর হলো আর একরকম, আমার কিছু তা না। এই যে কুচি, এই কুচিটা 180 টাকা কেজি, ঠিক আছে। এর মধ্যে আরানি জাত মিশ নাই, আরানিটার দাম 240 টাকা কেজি। এই যে এটা হচ্ছে আরানি জাত 240 টাকা কেজি, এটা দেখছেন 240 টাকা কেজি। আর এটা সর, এটা 250 টাকা কেজি, এটা সোনামুখী সর। তো এটা হচ্ছে আরানি জাতেরটা, এটার সাথে এটা দেবো 50 কেজি আর এটা দেবো 10 কেজি। এইরকম যদি দেই তাহলে এটার দাম পড়বে 185 টাকা করে। 60 কেজি দেবো, এটা 50 কেজি আর ওইটা দেবো 10 কেজি, এই 60 কেজি মাল দেবো, তাহলে পড়বে হচ্ছে 185 টাকা কেজি। আর শুধু যদি এটা নেন এইটা পড়বে 180 টাকা কেজি, আর শুধু এটা নিলে 240 টাকা কেজি পড়বে, এটা নিলে 250 টাকা কেজি। আরও একটা আছে, এটার দাম 300 টাকা কেজি। এটা আমার হচ্ছে পাবনায়া, অরিজিনাল পাবনায়া সর। সুপ্রিয় দর্শক মিনিট, যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বারে কল দিবেন। আমার নাম্বার 01857095857, এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।